আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়া জুড়ে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান, চল্লিশ সহস্রাধিক প্রবাসী এবং দেড় সহস্রাধিক নিয়োগকর্তা গ্রেপ্তার। কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট অফিসের ঠিকানা ফের পরিবর্তন। এবং মালয়েশিয়ায় সাংবাদিকতায় বিশেষ অবদান সম্মাননা পেলেন প্রবাস কণ্ঠের দুই প্রতিনিধি।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মধ্য নভেম্বর পর্যন্ত মালয়েশিয়ায় একচল্লিশ হাজার দুশো চৌত্রিশ জন অবৈধ প্রবাসী এবং এক হাজার ছশো সাত জন নিয়োগকর্তা বিভিন্ন অভিবাসন আইন লঙ্ঘনের কারণে গ্রেপ্তার হয়েছেন। মালয়েশিয়ার উপস্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী ডাক্তার শামসুল আনোয়ার নাসারা জানিয়েছেন, চলতি বছরের জানুয়ারি থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত পরিচালিত ইমিগ্রেশন বিভাগের অভিযানগুলোর মাধ্যমে এই গ্রেপ্তারকৃতদের চিহ্নিত করা হয়। তিনি বলেন, ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং অভিবাসন প্রবিধান উনিশশো তেষট্টির অধীনে পরিচালিত হয়েছে। আমাদের লক্ষ্য অবৈধ প্রবাসীদের সংখ্যা হ্রাস করা এবং নিয়মিত অভিযানের পাশাপাশি প্রতিরোধমূলক পদক্ষেপ গ্রহণ করা। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, উক্ত সময়কালে সতেরো হাজার আটশো পঁচিশটি অভিযান পরিচালনা করা হয়েছে, যার মাধ্যমে একচল্লিশ হাজার দুশো চৌত্রিশ জন অবৈধ প্রবাসী এবং এক হাজার ছশো সাত জন নিয়োগকর্তা গ্রেপ্তার হয়েছে।
I got the, I got the, I got the power, energy drink for any hour. I got the, I got the, I got the
Power, চুমুকে action.
Shamsul Anwar আরও জানান, গ্রেপ্তারকৃত অভিবাসীদের মধ্যে ইন্দোনেশিয়া থেকে আসা প্রবাসীদের সংখ্যা সবচেয়ে বেশি, তাদের সংখ্যা বারো হাজার পাঁচশো আটাশি জন। এরপরেই বাংলাদেশের সাত হাজার আটশো বাইশ জন এবং মিয়ানমারের সাত হাজার একশো বারো জন। দেওয়ান রাকায়েত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, অবৈধ প্রবাসীদের চিহ্নিত করতে হটস্পট এলাকায় অভিযান পরিচালনা করা হচ্ছে। এছাড়াও প্রবাসীদের নিয়োগদানকারী ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, পাইকারি বাজার এবং আবাসিক এলাকাগুলোতে বিশেষ নজর দেওয়া হচ্ছে। তিনি আরও উল্লেখ করেছেন, পুলিশ, কাস্টমস বিভাগ, স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে এসব অভিযান আরও জোরদার করা হয়। আমরা আইন ভঙ্গকারীদের কোনোভাবেই ছাড় দেব না, দেশের নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা রক্ষা আমাদের অগ্রাধিকার বলেও মন্তব্য করেন শামসুল আনোয়ার। এই অভিযানের মাধ্যমে মালয়েশিয়া সরকার অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান বজায় রেখেছে এবং অভিবাসন আইন কার্যকর করতে প্রতিশ্রুতিবদ্ধ।
kuala lumpur এ বাংলাদেশ হাইকমিশনের পাসপোর্ট অফিসের ঠিকানা আবারও পরিবর্তন করা হচ্ছে। এই সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হাইকমিশন। হাইকমিশনের পক্ষ থেকে এক জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই ডিসেম্বর থেকে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশ হাইকমিশনের ত্রিশ জালান আমপাং kuala lumpur passport office এবং মেশিন রিডেবল পাসপোর্ট সার্ভার স্থানান্তরের কার্যক্রম পরিচালিত হবে বিধায় পাসপোর্ট কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে। এতে পাসপোর্ট বিতরণে অনাকাঙ্ক্ষিত বিলম্বের কারণে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের সাময়িক অসুবিধার জন্য হাইকমিশন আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে। তারা জানায়, আগামী নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে হাইকমিশনের পাসপোর্ট অফিসের কার্যক্রম নতুন ঠিকানা South Gate Commercial Centre level two block E নম্বর দুই Jalan Dua of Jalan Chan Sow Lin Kuala Lumpur office থেকে যথারীতি পরিচালিত হবে। এ বিষয়ে সকল প্রবাসীদের পাসপোর্ট সংক্রান্ত সেবার জন্য উল্লেখিত ঠিকানায় যোগাযোগ করার অনুরোধ জানায় high commission. Malaysia development journalism award পেয়েছেন প্রবাস কণ্ঠের বিশেষ প্রতিবেদক আহমদুল কবির। এছাড়া আরেক বিশেষ প্রতিনিধি আশরাফুল মামুনও পেয়েছেন সম্মাননা। শনিবার রাজধানী kuala lumpur এর জি টাওয়ারের বলরুমে অতিথিরা তাদের হাতে পুরস্কার তুলে দেন। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের সম্মানে ফার্স্ট অ্যাচিভার্স অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশ অনুষ্ঠানে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। সাংবাদিক আহমদুল কবির বাংলা প্রেস ক্লাব মালয়েশিয়ার প্রেসিডেন্ট এবং জালালাবাদ অ্যাসোসিয়েশন মালয়েশিয়ার সাধারণ সম্পাদক। তিনি মালয়েশিয়া সাংবাদিকতা পেশায় বেশ পরিচিতি লাভ করেছেন। দৈনিক নয়াদিগন্ত এবং মাই টিভির মালয়েশিয়া প্রতিনিধি ও প্রবাস কণ্ঠের বিশেষ প্রতিবেদক আশরাফুল মামুনও পেয়েছেন সেরা সাংবাদিকের স্বীকৃতি। অনুষ্ঠানে জার্নালিজম ক্যাটাগরিতে মালয়েশিয়ায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় কর্মরত আরও সাতজন সাংবাদিক পেয়েছেন অ্যাওয়ার্ড। তারা হলেন জার্নালিজম ক্যাটাগরিতে সময় টিভির মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আব্দুল কাদের, এনটিভির মালয়েশিয়া প্রতিনিধি কায়সার হামিদ হান্নান, বাংলাদেশ প্রতিদিনের মালয়েশিয়া প্রতিনিধি জহিরুল ইসলাম হিরণ, বিডি নিউজের মালয়েশিয়া প্রতিনিধি রফিক আহমেদ খান, নয়াদিগন্ত মাই টিভির প্রতিনিধি আশরাফুল মামুন, দৈনিক মানবজমিনের মালয়েশিয়া প্রতিনিধি আরিফুল ইসলাম ও ডিবিসির মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আলী। ভয়েস এশিয়ান আয়োজিত অনুষ্ঠানে First Achievers Awards guest of honour হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় বসবাসরত বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, গবেষক, প্রবাসী ব্যবসায়ী, সাংবাদিক, মুক্তিযোদ্ধা ও চাকরিজীবী সহ বিভিন্ন বিশিষ্টজন। মালয়েশিয়া প্রবাসী যেসব বাংলাদেশি নিজ নিজ অঙ্গনে এক একজন সফলতার উজ্জ্বল নক্ষত্র, তাদের হাতেই তুলে দেওয়া হয় মালয়েশিয়া অ্যাচিভার্স অ্যাওয়ার্ডসের সম্মাননা crest. Women Entrepreneur of the Year, Agriculture, Best Laptop Outlet, Education Excellence, Best Main Conductor, Garments, Restaurant, Software Development, Retail and Wholesale, Car Wash, Young Entrepreneur, Home Appliance, Printing and Packaging, Construction Excellence, Foreign University Admission, Service Excellence, Grocery Shop, Best Distribution, Women Inspiration ক্যাটাগরিতে পঁচিশ জন প্রবাসী ও প্রতিষ্ঠানকে এই সম্মাননা দেওয়া হয়। সম্মাননা প্রদান করা হয় বিশেষ ক্যাটাগরিতে সাতজন প্রবাসীকে।
Malaysia Bangladesh Forum Association, Quadrant Jalalabad Association Malaysia, Bangladesh Student Community of Malaysia, Bangladesh Youth Community মালয়েশিয়াকে সংগঠন ক্যাটাগরিতে সম্মাননা দেওয়া হয়। শিক্ষার্থী প্রিয়ার প্রাণবন্ত সঞ্চালনায় First Malaysia Achievers Awards Night হয়ে ওঠে আরও জীবন্ত, উচ্ছল। অনুষ্ঠানে উপস্থিত সব অতিথি ভয়েস এশিয়ার এই আয়োজনকে একটি মাইল ফলক হিসেবে বিবেচনায় রেখে বলেন, আগামী বছরেও আরও জাঁকজমকভাবে পাখা মেলবে মালয়েশিয়ায় অ্যাচিভার্স অ্যাওয়ার্ডস।